তাহলে আমরা এই মুহূর্তে রয়েছি। আপু কেমন হয়েছে? ভাই কেমন হয়েছে? দর্শকরা প্রচুর। ভাই কেমন হয়েছে সিনেমা? আমরা এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়ামের সামনে রয়েছি এবং দর্শকের মতামত জানার চেষ্টা করতেছি। তো আসলে অনেকজনে বলতেছে। ভাই কেমন হয়েছে সিনেমাটা যদি বলতেন?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন হয়েছে? দাদা কেমন হয়েছে? ভালো।
জোস জোস, অনেক সুন্দর হয়েছে মুভি।
দিদি কেমন? কি ভালো লাগছে এটা কোন?
সব
হ্যাঁ
পুরো ছবিটাই ভালো হয়েছে, পুরো ছবিটাই।
ভাই লাস্ট ফিনিশিংটা সেই
দর্শক দেখতেই পাচ্ছেন যে সিনেমা দেখে দর্শকরা বেরোচ্ছে এবং আমরা এক এক করে জানার চেষ্টা করতেছি এই মুহূর্তে সিনেমা দেখতে এসে। আপু কেমন হয়েছে? আপু কেমন হয়েছে? দর্শক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং দর্শকদের ভিড়ে আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে প্রচুর সংখ্যক দর্শক কিন্তু এখানে এসেছে সিনেমা দেখার জন্য। এবং দাদা কেমন হয়েছে সিনেমা একটু বলে বলতেন যদি।
আমরা ভাই দেখি নাই সিনেমা।
দেখেনি নাই। ভাই কেমন হয়েছে?
ফাটাফাটি তুফান
কি ভালো লাগলো ভাইয়া?
ছবি নেক্সট পার্ট আইবো এরকম
নেক্সট পার্ট। কি দৃশ্যটা ভালো লাগলো যে দেখতে যাচ্ছে?
অ্যাকশন।
অ্যাকশন। আপু কি কি কেমন লাগছে একটু বলেন এটা সিনেমাটা।
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, কোন দৃশ্যটা ভালো ভালো লেগেছে Shakib Khan এর?
সবচেয়ে Shakib Khan এর দৃশ্য, মানে যখন ও গুলি করে আর কি সবাইকে উড়ে দেয়, তখনই বেশি ভালো লাগে।
এটাই ভালো লাগছে।